আপনারা কোথায় গেছেন ভাই?
আমরা একদম এসএসকে রোডের শেষ সীমানা পর্যন্ত গেছিলাম।
ওখানে কি ত্রাণ দিতে গেছিলেন?
হ্যাঁ, এখানে পানি এবং শুকনা খাবারও কিছু দিয়ে আসলাম।
কখন গেলেন আপনারা?
আমরা গেছি এই যে সকাল ফজরের নামাজের পরে, এই এখন আসতেছি।
ও আচ্ছা আচ্ছা। কতজন মানুষকে ত্রাণ দিছেন?
আমরা দিছি প্রায়, আমাদের ত্রাণ হিসাবে আমরা নিয়ে যাইনি, আমরা গেছিলাম আমাদের একটা মাদ্রাসার উস্তাদ সহ ছাত্ররা কিছু আটকা পড়ছিল, তাদেরকে উদ্ধার করতে।
আচ্ছা। জি জি জি।
এবং আমাদের নিজস্ব যে খাবারগুলো ছিল, পানীয় এবং শুকনা খাবার, এগুলো পানি এবং শুকনা খাবার নিজস্ব খাবারগুলো ওদেরকে দিয়ে আসছি।
উদ্ধার করতে। জি জি জি।
তা তাতেও ওদের হয়নি, ওদের পর্যাপ্ত পরিমাণ বিশুদ্ধ পানির প্রয়োজন, বিশুদ্ধ পানির পর্যাপ্ত পরিমাণ প্রয়োজন।
দিয়ে আস খাবার, পানি।
এখনও ওই ওই জায়গাগুলোতে পানি যায়নি বা পানি যাচ্ছে না, ওরা পানির অভাব অভাব ফিল করতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ওরা ওখান থেকে নিয়ে আসা যায় না তাদেরকে?
ওদেরকে নিয়ে আসা যায় বলতে ওদের এই ফ্লোরগুলো যেগুলো আছে ওইখানে পানি যায়নি, সুতরাং ওদের বাসায় ওরা সেফ আছে এখন পর্যন্ত।
পানি যায় না। সেভ আছে, কিন্তু ওদের তো খাওয়ার সমস্যা থাকা।
খাবার সমস্যার কারণে আমরা যারা ত্রাণ নিয়ে যাচ্ছি ওদের প্রতি একটু বিশেষ দৃষ্টি রাখলেই হয়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, আমরা এই থেকে এখন গাড়ি নিয়ে ঢুকবো ইনশাল্লাহ। আমাদের আমাদের বোটটা যদি ব্যবস্থা করে দেন আমরা
এগুলা তো শহর এলাকা, কিন্তু গ্রামের মানুষ খুব কষ্ট করতেছে।
এখন দেখে গেছি, দেখে আসলাম এখন।
ঢুকতাম।
এখন আমরা নিয়ে যাবো খাবারগুলা।
হ্যাঁ
আপনারা কি আবার খাবার নিয়ে যাবেন ওখানে?
জি জি, এখন খাবার নিয়ে যাবো।
হ্যাঁ, আমরা খাবার নিয়ে যাবো ইনশাল্লাহ, আমরা খাবার নিয়ে যাবো এখন।
আমরা খাবার নিতে যাই, আমরা উদ্ধার করতে গেলাম, মানে দেখলাম কি অবস্থা আছে এখানে,
আর আমরা এখন উদ্ধার করতে একটা
আচ্ছা আচ্ছা।
দেখলাম মানুষ কেমন আছে,
টিম যাব ফুলগাজীতে, ফুলগাজীর ওইদিকে। আর এখন আরেকটা টিম এসে আমাদের সিলেট থেকে খাবার নিয়ে আসতেছে।
আপনারা ওদিকে তো আরো অনেক মানুষ খাবার ত্রাণ নিয়ে একদি- এদিকে যাবে, কিন্তু তারা অনেকে দেখা গেছে যে ট্রলার পাচ্ছে না, নৌকা পাচ্ছে না, এই কারণে যাইতে পারতেছে না।
হ্যাঁ সেটাই। এখন আপনাদের আপনাদের করণীয় হচ্ছে আপনারা স্থানীয় হিসাবে আমাদেরকে সাহায্য সহযোগিতা করেন, বোটের মাধ্যমে, অন্যান্য যে কোনো কিছুর মাধ্যমে,
অবশ্যই।
যে খাবারগুলো নেওয়ার জন্য।
সঠিক লোকেশন দিয়ে হলেও আমাদেরকে আপনারা সাহায্য করেন।
হুম হুম। আর হচ্ছে আপনারা উম, মানে ওখানে ওই যে যারা যেখানে পানি নাই, যে এই এই রাস্তার শেষ মাথায়, সেখানে অনেক মানুষ কিন্তু ত্রাণ নিয়ে বসে আছে।
জি জি জি
হ্যাঁ, তারা কোনো দিকে যেতে পারতেছে না, ট্রলার পাচ্ছে না, নৌকা পাচ্ছে না, এই কারণে।
হ্যাঁ, সেজন্য আপনারা ওইটা একটু, আপনারা স্থানীয় হিসাবে আপনাদের করণীয় তো হচ্ছে এটা যে আপনারা আমাদেরকে সঠিক দিক নির্দেশনা দেন, পারলে নৌকার ব্যবস্থা করে দেন।
সেটাই সেটাই।
জি
আমরাই তো নৌকা পাচ্ছি না, এই কারণে খাবার দি- ত্রা- ত্রাণ দিতে পারতেছি না, বুঝছেন?
জি, আল্লাহ সবাই হেফাজত করুক।
ঠিক আছে ভাই। আসবে।
তাহলে জানো
তুমি কোথায় যাইবা?
আর রানী যাও, রানী
হ্যাঁ, রানীরহাট কে আছে তোমার?
আর আম্মু আব্বু আছে।
আচ্ছা আচ্ছা। পানি ওদিকে কি বা- বাড়িতে, তোমাদের বাড়িতে পানি ওঠে না?
উঠছে।
এখন কোথায় যাইবা তুমি? কেন কেন আসছো এখানে?
আমি সিটাং সিটাং থেকে আসছিলাম।
চিটাগাং থেকে আসছো একাই? ও আচ্ছা আচ্ছা। রানীরহাট কত দূর এখান থেকে?
আর দশ কিলো।
আরো দশ কিলো। এই এই রাস্তায়?
না, এই রাস্তা না,
কোন রাস্তায়?
এই রাস্তা এন্দা সোজা যায়, এনে সোজা যাইলে টাং রোড উঠলে এরপরে এমনি রোড গেছে, এর বহুত গলি আছে পারলি
তো একা একা যাইতে পারবা তুমি? এদিকে তো পানি আরো বেশি,
বেশি।
ডুবে যাবে না? দেখা দেখা শুনে যাও।